পোন্নি, পোন্নি! হ্যাঁ রে, তুই এখানে? আমি বলে সারা পাড়া খুঁজে এলুম। কই রে, তোর মা যে তোকে ডাকছে। কেন, কি হয়েছে? দেখছো না আমি এখানে মাছ ধরছি? খামোকা হাঁক ডাক করে পাড়া মাথায় করছো কেন? ও মা, মেয়ের কথা শোনো। মাছ ধরছিস কি রে? বলি তোকে দেখতে যে ঠাকুরগাঁ থেকে আজ লোক আসছে রে, সে কথা মনে নেই? ও, তাই বলো। আমি ভাবলুম জালে মাছ পড়েছে বুঝি। তুমি যাও, আমি কটা মাছ ধরেই যাচ্ছি। না না, তোর মা পই পই করে বলে দিয়েছে তোকে নিয়ে তবেই যেতে। শিগগিরই চল, বাড়ি গিয়ে একটু সাজগোজ করতে হবে তো নাকি? পাকা দেখা বলে কথা। ও, আমি সাজগোজ কিছু করতে পারবো না, মাকে গিয়ে তুমি বলে দাও, ও আমার ভালো লাগে না। ও মা, সে কি কথা? সাজগোজ না করলে ভালো লাগবে কেন? গরিবের মেয়ে, একটু সাজগোজ না করলে তারা পছন্দ করবে কেন? বললাম তো আমার ভালো লাগে না, তুমি যাও দেখি, আমি কটা মাছ না ধরে যাব না। উফ, হাড় জ্বালালে দেখছি। তোর কপালে যে কি আছে সেই ভেবেই মরি। শিগগিরই উঠে আয় বলছি। কই, উঠলি? উমা গো, উমাসি, তোমার পিছনে ওই ঘাসের মধ্যে ওটা কি নড়ে উঠলো গো? সাপ খোপ নয় তো? শিগগিরই দৌড় দাও গো, একটা ছোবল দিলে আর দেখতে হবে না। হ্যাঁ, লতা! ওরে বাবা, জয় মা মনসা, জয় মা রক্ষাকালী। তুই তাড়াতাড়ি পা চালিয়ে চলে আয় তবে, আমি চললাম আগে আগে, দেরি করিসনি যেন। মাছ ধরতে জানি, জাল ফেলতে জানি, নৌকা বাইতে পারি, গাছে চড়তে জানি, মাছ কুটতে পারি, খাল বিল হাওর সমুদ্র কোন জায়গায় কি কি মাছ পাওয়া যায় তাও জানি।
আচ্ছা আচ্ছা, বেশ। তা তুমি মাছ রাঁধতে জানো তো মা?
তা জানি নে। দই কাতলা, ট্যাংরা মাছের তেল ঝাল, ভাপা ইলিশ, আড় মাছের ভুনা, মাগুর মাছের ঝোল, ডাঁটা চিংড়ি, রুই ফুলকপি, পাবদা মাছের তেল ঝাল, মুগ চিংড়ি, নোটে রুই, বেগুন ইলিশ, সর্ষে পমফ্রেট, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, শিঙি মাছের ঝোল, মৌরলার ঝোল সবই জানি।
বাহ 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 বাহ, খুব ভালো। তা মা, ঘর সংসার ঠিক করে করতে পারবে তো? বলি, স্বামীকে ধরে রাখতে পারবে তো? ছেলে আমাদের একটু উড়নচণ্ডী বটে, তবে বাজে নেশা কিছু নেই, হ্যাঁ, এ আমি হলফ করে বলতে পারি। শুধু একটু মাছ ধরে বেড়ানোর শখ আছে, এই যা।
হুম, কেন পারবো না? খালি বিলে কত মাছ ধরলুম, আর উড়নচণ্ডী স্বামী ধরতে পারবো না? ছিপে যদি না ওঠে তো হাত জালে ধরবো, তাতেও যদি না ধরা পড়ে তো ঝাঁকি ফেলে ধরবো।
বেশ বেশ, খুব ভালো বলেছ। তা মা, আমাদের কিন্তু বড় গোষ্ঠী, মানিয়ে গুছিয়ে নিতে পারবে তো?
খুব পারবো। লাউ আর চিংড়ি যদি মেলে, রুই আর ফুলকপি যদি মেলে, পেঁপে আর শিঙি মাছে যদি মেলে, আলুতে আর মাগুর মাছে যদি মেলে, তবে মানুষে মানুষে মিলবে না কেন?
বাবা বাবা বাহ, বেশ বলেছ। তবে কিনা এই রান্না করা, ঘর গোছানো, ঘর মোছা ধোয়া, গুরুজনের সেবা করা, পুজো আচ্চা, সংসারে মেলা কাজ, এসবই কিন্তু মা তোমাকেই করতে হবে, হ্যাঁ।
আপনাদের বাড়িতে পুকুর আছে তো?
হ্যাঁ মা, দু দুটো পুকুর আমাদের।
ব্যাস, তাহলেই হবে। দুবেলা দুটো মাছ ভাত খেতে দিলে সবই আমি করতে পারবো।
বেশ বেশ, খুব ভালো। হালদার মশাই, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। এখন যদি দেনা পাওনার কথাটা সেরে ফেলেন, তো কথাটা একেবারে পাকা হয়ে যায় আর কি।
এই দেনা পাওনা নিয়ে কোনো অসুবিধে হবে না তালুকদার মশাই, যেমনটি আপনি বলবেন ঠিক তেমনটি ব্যবস্থা হবে আর কি, হ্যাঁ, মানে।
বেশ বেশ, তবে তো ঠিকই আছে হালদার বাবু। তাহলে খুব তাড়াতাড়ি আমরা দিনক্ষণ দেখে জানিয়ে দিচ্ছি আপনাদের, কেমন?
কালকে রাতটা একা থাকতে হবে বউ, বিলে মাছ ধরতে যেতে হবে আমাকে।
মাছ ধরতে যাবে? আমায় নিয়ে চলো না গো, মাছ ধরা দেখতে আমার খুব ভালো লাগে।
খেপেছো নাকি? মা জানলে হুলস্থুল কাণ্ড হয়ে যাবে।
ও, তা কি মাছ ধরবে?
ডাইন, বোয়াল, আরো কত রকমের মাছ পড়ে, নৌকা ভর্তি হয়ে যায় বুঝলে। শীতকালে বেশি পড়ে কই মাছ। শুনেছি তুমি নাকি খুব ভালো মাছ রাঁধতে জানো।
হ্যাঁ, আমি সব রকম মাছ রাঁধতে জানি। ঝাল, ঝোল, ভাপা, অম্বল, ভাজা, শুটকি। আমি মাছ ধরতেও জানি, ছিপে গেঁথে, হাত জাল দিয়ে, পলো দিয়ে। বিয়ের আগে অবধি কত মাছ ধরেছি। আমাদের গ্রামের খালে বিলে অনেক মাছ ধরেছি।
তাই নাকি? বেশ, তোমায় একদিন নিয়ে যাব বিলে, দেখব তুমি কেমন মাছ ধরতে জানো।
সত্যি নিয়ে যাবে?
খেপেছো? মা জানতে পারলে বাড়ি থেকে দূর করে দেবে। <laughs>
কাকে?
কাকে আবার, তোমাকে।
হ্যাঁ মা, কই মাছগুলো ওই পানা পুকুরের পানার শিকড়ে সব কানকো আটকে ঝুলেছিল। কত মাছ এনেছি মা, দেখো। ছি ছি ছি, তোমার লজ্জা করলো না? লোকে যে ছি ছি করছে। তালুকদার বাড়ির বউ হয়ে তুমি কিনা পাড়ার পুকুরে নেমে মাছ ধরলে? এ বাড়ির মান সম্মান সব যে একেবারে জলে ডোবালে। কি করে এখন পাড়ায় মুখ দেখাবো বলো তো? কেন মা, আপনার ছেলেও তো বিলে মাছ ধরতে যায়। আমি তো বিলে যাইনি, গ্রামের পুকুরে গেছি। মুখে মুখে কথা বলো না বৌমা, কিসের সঙ্গে কিসের তুলনা করছো? ঘরের ছেলেদের যা মানায় ঘরের বউদের তা মানায় না। তোমার বাবা মা কি কিছুই শেখাননি? ঠিক আছে মা, আর যাব না তবে মাছ ধরতে। ওই মাছগুলো সব রেখে দাও, আমি ওগুলো সব ফেরত পাঠিয়ে দেব ঘোষেদের বাড়িতে। কিন্তু মা, ওগুলো তো আমি ধরে এনেছি রান্না করব বলে। না, ও মাছ আমি ফেরত পাঠিয়ে দেব। আর শোনো, আজ থেকে তোমার মাছ খাওয়া বন্ধ। কিন্তু মা। কোনো কথা নয়, আমি যা বললাম তাই হবে। আজ থেকে তোমার মাছ খাওয়া বন্ধ। মা গো, আমি মাছ খাবো মা। মা গো, মাছ তো সবাই খায় মা। দেখো না মা, খাল বিল হাওর বাওর নদী সাগর পুকুর ডোবা, কত মাছ ঘুরে বেড়াচ্ছে গো। ওগো শুনছো? ওই যে, ওই যে কই মাছটা পালাচ্ছে যে গো। ধরো না, ধরো না ভালো করে চেপে। আরে কি গো, আমায় একটা কালো বোয়াল এনে দাও না গো বিল থেকে। কি বুঝলে গুপে?
ঠিকই ধরেছেন মা, আপনার বৌমাকে মেসো ভূতে ধরেছে।
এখন উপায়?
উপায় আছে মা, ভালো করে ঝাড়লেই পালাবার পথ পাবে না। তবে কিনা একটু খরচ খরচা আছে আর কি।
যা খরচ লাগে আমি দেব, তুমি ঝাড়ার ব্যবস্থা করো।
হ্যাঁ বেশ মা বেশ, আমি কালকেই ব্যবস্থা করছি। আপনি কিচ্ছুটি চিন্তা করবেন নিকো। এমন কোনো ভূত নেই যে কূপে গুনিনকে ভয় পায় না। হ্যাঁ, দেখবেন কাল কেমন ওই ভূত সুসুর করে আপনার বৌমাকে সেরে পালাবে। হ্যাঁ।
ওম অং ক্রিং হ্লিং চামুণ্ডায় বিচ্চে। ওম কালী তারা মহাবিদ্যা সৌদিনী ভুবনেশ্বরী ভৈরবী চিন্নমস্তিকা চ। ওম ঐং হ্রিং হ্রিং পতঙ্গী রাম রক্ষ রক্ষ অঞ্জয় ভঞ্জয় হাম ভম স্বাহা। যা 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 যা।
তবে রে হতভাগা গুণিন, আমাকে কি ভূতে ধরেছে যে ঝাঁটা পেটা করছিস? দাঁড়া, দেখাচ্ছি মজা। বারে, আমি কি দোষ করলাম? দোষ করিসনি? কি দরকার ছিল তোর লোকের পুকুর থেকে মাছ ধরতে যাওয়ার? সারা জীবনটা হাড় জ্বালিয়ে খেলো গো, সারা দিন শুধু মাছ মাছ আর মাছ। ঠিকই বলেছে, তোকে ওই মেছো ভূতেই ধরেছে। তা নইলে কেউ এমন সারাদিন মাছ মাছ করে মরে? কি করব, আমার যে মাছ খেতে ভালো লাগে। মাছ খাওয়া কি দোষের নাকি? দোষ গুণ জানি নে, এ বাড়িতে তোর আর জায়গা হবে না, এই আমি বলে রাখলাম। হয় শ্বশুর বাড়ি ফিরে যা, নয়তো যেখানে ইচ্ছা হয় সেখানে চলে যা। বাবা, আমি তবে এখন কোথায় যাব? মা যে ঘর ছেড়ে চলে যেতে বলল।
কাজটা তুই ভালো করিসনি মা। যাই হোক, ভুরসুন্দির বাদায় আমার একটা ঘর আছে, তুই বরং এখন কিছুদিন সেখানে গিয়েই থাক মা।
<laughs> আরে ঠিক জায়গাতেই এসে পড়েছেন। আরে মাছের বড়া, মাছের পোলাও, মাছের ভাপা, মাছের ভর্তা, মাছের দম, মাছের কোপ্তা, এই মুড়ি ঘন্ট, মাছের তেল ঝাল, সর্ষে ইলিশ, লাউ চিংড়ি, ডাঁটা চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল, এসব যদি খেতে চান তো ওইদিকে সোজা গিয়ে বাঁ হাতে গলির মধ্যে ঢুকলেই পাবেন পুণ্যির মাছের হোটেল। এ অঞ্চলে অমন ভালো রান্না আর কোথাও পাবেন না মশাই। এই যান যান, শিগগিরই যান, তবে সামলে যাবেন, হ্যাঁ, বড্ড কাদা আছে পথে, ঠিক আছে?
কি নেবেন আপনি? ট্যাংরা, পাবদা, ইলিশ, রুই, শোল, মাগুর, পুঁটি, কই, কাতলা, পমফ্রেট।
একটু থাকবার জায়গা হবে?
ওমা, তুমি?
হ্যাঁ, তোমার সঙ্গে থাকবো বলে বাড়ি ছেড়ে তোমার এখানে চলে এলাম। তা একটা থাকবার জায়গা হবে?